নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে বিকেল পাঁচটা। আজকে পাঁচটা থেকেই ভিডিওটা শুরু করলাম। দেখো ঘরটার কি অবস্থা হয়ে আছে। একটা দিন যদি আমরা শুয়ে থাকি গৃহিণীরা, ঘরের অবস্থা কিন্তু এমনই হয়ে থাকে। আর সারাটা দিন তোমাদের তো গতকালকেই বলেছিলাম আমার শরীরটা বেশি ভালো যাচ্ছে না, অসুস্থ ছিলাম। গতকালকের থেকে আজকে একটু বেশি শরীর খারাপ ছিল, তাই তেমন একটা কাজকর্ম তোমাদের সঙ্গে সকাল থেকে শেয়ার করতে পারিনি। বিকেল পাঁচটা থেকেই ভিডিওটা শুরু করলাম। আগে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে তারপর চলে যাব বড় ঘরে। রান্নাঘরে অনেক বাসন জড়ো হয়েছিল, সেগুলো কলপাড়ে রেখে আসলাম। এখন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বাজার করে, বাজারগুলো সব গুছিয়ে জায়গা মতো রাখবো, তারপর বড় ঘরের কাজে যাব। হাতে মাত্র এক ঘন্টা টাইম নিয়ে বিকেলের কাজকর্মগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো বাজার থেকে নিয়ে এসেছে কাঁকরোল, তারপর নিয়ে এসেছে বেগুন, আর আগে তো আলু আর কচুরমুখী আমি রেখে আসলাম। আর এদিকে দেখো টেবিলটাও মুছে নিয়েছি। এখন বেগুনগুলো আর কাঁকরোলগুলো যেগুলো লাগবে সেগুলো আমি রেখে দেবো, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে আসবো। তারপর দেখো চলে এসেছি এখন বড় ঘরে, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়ার আগে বিছানা কিন্তু আমি একটু ঝাড়াঝাড়ি করে তারপর টান টান করে পেতে দিয়ে এসেছি, কারণ সারাটা দিন ওই বিছানায় ছিলাম প্রায় বলতে গেলে, রান্না বান্না করার পর সকালে। তারপর এখন আবার বিছানাটা আরেকবার ঠিক করলাম, তারপর এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তারপর বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো বাইরে মেলা ছিল, সেগুলো তুলে এনে তারপর ভাঁজ করে জায়গা মতো রেখেছি। সব কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ শরীরটা খারাপ লাগছিল, খুব ইচ্ছা করছিল না আজকে ভিডিও করি, কিন্তু ওই যে আমার বন্ধুদের কি শেয়ার করব পরের দিন, একটা দিন অফ যাবে, তাই ভাবলাম ছোট হলেও একটু মানে যেটুকু পারি সেটুকু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য বিকেল থেকে কাজকর্মগুলো তোমার তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। ঘরটা ঝাড় দিলাম, তারপর এখন রোহান বলছে মা আমার খিদে পেয়েছে, তুমি আমাকে একটু লুডুস রান্না করে দাও। আর ও কিন্তু পেঁয়াজ ছাড়াই লুডুস খায়, পেঁয়াজ দিলে একদমই খেতে চায় না। যেদিন বড় ছেলে সঙ্গে খায় আর কি, আমি খাই, সেদিন কিন্তু পেঁয়াজ টেয়াজ দিয়ে তারপর খুব সুন্দর করেই করি। শুধু ডিম দিয়েই ওকে লুডুস রান্না করে দেবো, আর লুডুসে তো মশলা আছে ওইটাই দিয়ে দেবো। আর এদিকে এখন আমার মানে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, ওই সাইডে একটু চাও বসিয়ে দিয়েছি অল্প একটু, ওই পাত্র ভাঙা পাত্রটাই করেই বসালাম। ভাঙা বলতে মানে স্ট্যান্ডটা ভাঙা, যে জায়গাতে ধরবো আর কি ওই জায়গাটাই ভাঙা।
সেদিন বাজারে গিয়েছি, অনেক কিছু কিনেছি, কিন্তু এই যে একটা চা করার জন্য পাতিল কিনবো এটাই আমি ভুলে গিয়েছিলাম। তো দেখো নিজের জন্য এক কাপ চা এখন কড়া করে চা করে নিয়েছি, এই চাটা খাবো। তারপর একটু মাথা যন্ত্রণা আমার কমেছিল। তারপর সন্ধ্যাবেলায় আবার আমি স্নান করে নিয়েছিলাম। তো এখনও যারা আমার ভিডিওতে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি আমার ভিডিওটা কোথাও তোমাদের ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এদিকে দেখো লুডুসটা একটু মানে ঝোল ঝোলই খেতে পছন্দ করে, তা আজকে একদম শুকিয়ে গিয়েছিল। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তারপর এখন নামিয়ে নেব। আর ওকে বললাম এই যে টেবিলে রাখলাম, বাবা তুমি এখানে এসেই খেয়ে নাও, আমার ইচ্ছা করছে না এখন তোমাকে ওই ঘরে গিয়ে আমি দিয়ে আসি, আবার তোমার পাশে এসে বসে থাকি। তো দেখো আজকে কোমরেও ব্যথা করছিল, অত মানে শরীর খারাপের কথা বলতেও ভালো লাগে লাগে না, আর তোমাদের শুনতেও হয়তো ভালো লাগে না। মনে মনে ভাবছিলাম যে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফ্যান চালিয়ে সবজিটা কাটতে পারতাম তাহলে হয়তো আমার ভালো লাগতো। বসে পড়ে কাটতে একদমই ইচ্ছে করছিল না বটিতে। তারপর দেখো আমার তো দাঁড়িয়ে সবজি কাটার অভ্যাস নেই, এই ফার্স্ট টাইম হয়তো আমি ছুরি দিয়ে সবজি কাটছি, আগে কোনো দিন কাটিনি। আর চপিং বোর্ডও আমার ছিল না, কারণ আমি তো দাঁড়িয়ে সবজি কাটি না ছুরিতে, এই জন্য। তাই রুটি করার যে মানে যেটাতে রুটি বেলি আর কি, ওইটা নিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজিগুলো কেটে নিলাম। তো দেখো এই যে ফার্স্ট টাইম ছুরি দিয়ে সবজি কাটলাম, ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। তো এরপরে আস্তে আস্তে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটবো, ভালোই লাগছিল সবজি কাটতে দাঁড়িয়ে, মানে ছুরি দিয়ে আর কি। আগে কোনো দিন ছুরি দিয়ে কাটিনি। আর ফার্স্টে যে কাঁকরোলটা আমি ধরলাম, এই কাঁকরোলটা কিন্তু একদমই মানে কি বলবো বিচি ভিতরটায় পেকে গেছে একদম, এতটাই শক্ত ছিল। এই কাঁকরোলগুলো কিন্তু ভাজি খেতে ভীষণ ভালো লাগে, তরকারি খেতে ততটা ভালো লাগে না। তারপরেও আজকে কাঁকরোল দিয়েই তরকারি রান্না করেছিলাম, কিন্তু জানি না তরকারিটা খেতে অতটাও ভালো হয়নি, কারণ তরকারিতে কেমন যেন তেতো লাগছিল আজকে, বুঝতে পারলাম না, হয়তো কাঁকরোলেরই সমস্যা। বাকি যে কাঁকরোলগুলো আছে ওইগুলো ভেবেছি কালকে সকালে ভাজি করে নেব। আর আমার বন্ধুদের একটা কথাই বলবো, তোমরা কিছু মনে করো না, যদি তোমাদের ভিডিওগুলো ভালো না লাগে প্লিজ তোমরা ক্লিক করো না, কিন্তু ওই যে একটু ভিডিও দেখে দেখোই না, লাইক আর একটা কমেন্ট করে চলে যাও, অনেকেই তো লাইকও করো না, এমন করে কিন্তু ভিডিও দেখো না, তাতে যে এই কাজটা করছে তারও চ্যানেলের ক্ষতি হচ্ছে, আর যার করছো তারও কিন্তু ক্ষতি হচ্ছে, কারণ ইউটিউব কিন্তু সব কিছুই দেখতে পারে, বুঝতে পারে। এগুলো কিন্তু করা একদমই উচিত নয়। আমি জানো কী করি, আমার যখন হাতে টাইম থাকে না, আমি কিন্তু যাদের ভিডিও বসে দেখতে পারি না, আমি এই চালিয়ে রেখে দিই, চালিয়ে রেখে কাজগুলো করে নেই, যাতে ভিডিওটা ফুল ওয়াচ হয়ে যায়, যাতে আমারও কোনো ক্ষতি না হয় আর যার ভিডিও দেখছি তারও কোনো ক্ষতি না হয়।
তো তারপর ভিডিওটা যখন শেষ হয় সুন্দর একটা কমেন্ট করে দিই, এই তো। তো দেখো এখন এই যে সবজিগুলো কাটাকাটি করে চলে এসেছি রান্না করতে। আর বেশ কিছুদিন ধরেই তো গ্যাসে রান্না করছি, গ্যাসে এতটা রান্না মানে করাটা ঠিকও নয় আমার, কারণ আমার প্রচুর কাঠ নষ্ট হচ্ছে। আর বর্ষাকাল তো কাঠের জালে রান্না করতে একটু অসুবিধা হয়ে যায়, এই জন্য আমি গ্যাসেই রান্না করছি। আর শরীরটাও খারাপ, গ্যাসে বসিয়ে দিয়ে কিন্তু ফ্যানের কাছে এসে বসা যায়, চুলোয় বসিয়ে দিয়ে কিন্তু এটা হয়ে ওঠে না। আর ফ্যান চালিয়েও চুলোয় রান্না করা সম্ভব হয় না, আগুনটা বারবার শুধু নিভে যায়, এই জন্য গ্যাসে রান্না করছি। কালকে ভেবেছি চুলোয় রান্না করব। তো এদিকে দেখো বেগুনগুলো কিন্তু একে একে ভেজে নিয়েছি। রাতে রান্না করেছিলাম কাঁকরোল আলু দিয়ে তরকারি, সঙ্গে একটা বেগুনও দিয়েছিলাম, আর এই যে বেগুন ভাজি। আর দুধ কিনে এনেছিলাম এক কিলো, দুধটা জাল করে রেখেছিলাম। ও তোমাদের দাদা ভাই আর আমার দুই ছেলে মিলে দুধটা খেয়েছিল। আমরা কেউ ততটা পছন্দই করছি না, মানে নিজেদের গরুর দুধ ছাড়া নিজে না দুইয়ে খেতে পারলে আমার কিন্তু ভালো লাগে না। অন্য কারো দুধ দোয়ানো আমার একদমই পছন্দ না। যখন আমাদের মানে গরু বাচ্চা দেবে তোমরা দেখতে পাবে প্রতিদিন কত কত দুধ হয়, সে দুধগুলো কিন্তু আমিই দোয়াই। তো দেখো বেগুনগুলো ভেজে নিয়েছি, আরও যে বেগুনগুলো আছে সেগুলো একে একে এভাবে ভেজে নেব। ভিডিও লাস্টে এসে আবারও একটা কথা তোমাদের মনে করিয়ে দেই, যদি কেউ আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ লাইক করে দিও, আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো কী কী রান্না করেছি, বেগুন তো ভেজে নিয়েছি তোমরা দেখতেই পেলে। আর এই যে মাছের ঝোলটা, এই যে বেগুন আলু কাঁকরোল সব কিছু একসঙ্গে দিয়ে মাছের ঝোলটা করেছিলাম। আর এখন দুধটাও জাল করে নিচ্ছি। এখন প্রায় সাড়ে সাতটা মতো বেজে গেছে। আজকে বিকালের কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হাতে এক ঘন্টা টাইম নিয়ে সব কাজকর্মগুলো কমপ্লিট করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।